School gang ফিরে এসেছে। গল্প স্বল্প তিল ফুরকির ছা, গল্প যদি শুনতে চাস মোরল বাড়ি যা।
স্কুল গ্যাং নাটক সিজন থ্রিতে আরোহী সাকিবকে ফিরিয়ে আনার কারণে মিরাজের অভিমান। সাম্প্রতিক গতকাল এক ভিডিওর মাধ্যমে আরোহী সাকিব সিদ্দিককে উদ্দেশ্য করে ধুয়ে দিল মিরাজ। সোশ্যাল মিডিয়া এখন এমন পর্যায়ে দাঁড়িয়েছে, এখানেও দুর্নীতি চলছে। মিরাজের কথা ও ভাবভঙ্গিতে যেটা বোঝা যাচ্ছে তা হচ্ছে, আমি একাই প্রাইম টিমের রাজত্ব করে খাবো, তোরা কেন আসবি আমার পিছনে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, কথাটি খারাপ শোনা গেলেও এটাই সত্য। মিরাজ খান গতকাল এরকম একটি ভিডিও বার্তায় এরকম কিছু চাঞ্চল্যকর তথ্য শেয়ার করেছেন মিডিয়াতে। তো সুপ্রিয় দর্শক, চলুন আজকের ভিডিওতে জেনে নেই কি বলেছেন মিরাজ খান আরোহী সাকিবকে উদ্দেশ্য করে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে জানেন স্কুল গ্যাং নাটক সিজন থ্রি ঘোষণা করার পর একটি চুক্তিপত্র সকল অ্যাক্টরদেরকে সাইন করতে বলা হয়। সবাইকে বলা হয়েছিল যারা যারা স্কুল গ্যাং নাটক করতে চাও তারা এই চুক্তিপত্রে সাইন করো এবং যাদের আগ্রহ নেই তারা স্ব ইচ্ছায় বেরিয়ে যেতে পারো। এরপরে অনেকে চুক্তিপত্র সাইন করলেও স্কুল গ্যাং নাটক সিজন থ্রিতে কাজ না করার স্বীকৃতি জানিয়েছিলেন আরোহী সাকিব। অন্যদিকে শুটিং যখন চলমান ছিল, প্রায় ফিফটি পার্সেন্ট কমপ্লিট করে ফেলেছিলেন পরিচালক, ঠিক তখনই আবারও শুটিং সেটে দেখা গিয়েছিল আরোহী মিরাজকে। আর সেই ঘটনাকে কেন্দ্র করেই এত এত ঝামেলার সম্মুখীন হয়েছিলেন পরিচালক ও নাটকীয় অ্যাক্টররা। তবে সবকিছু মিলে বর্তমান সময়ে আমরা নাটক প্রেমীরা মনে করেছিলাম আরোহী সাকিবকে বাদ রেখে নাটক চালিয়ে যাচ্ছে পরিচালক, কিন্তু না, মিরাজের কথা ও আচরণ স্পষ্টভাবে বোঝা যাচ্ছে আরোহী সাকিব মিরাজের বন্ধু নয়, বরং শত্রুতে পরিণত হয়েছে এবং মিরাজ কিছুতেই চান না এই নাটকে আরোহী সাকিব সিদ্দিক থাকুক। তো সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই মিরাজের মনের প্রভাব বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।